বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আঁর ভাই বোন বন্ধুগণ, আনারা বেকে কেইন্না আছেন? আঁই তো আন্নাগো উগ্গা বইন, আলহামদুলিল্লাহ আঁই ভালা আছি। চলেন আইজ আন্নাগোর লগে চিকেন বলের রেসিপি শেয়ার করি। বুঝলি, দোয়ানো গেছিলাম, হোলা কান্দে খাইবো কইছিল। ওমা, গেছি, চাইরগা কয় পঞ্চাশ টাকা। আচ্ছা, কন কেমনটা লাগে? তো চলেন, আঁই কেনে কেনে বানাই, আঁই বানানো শুরু করে দিছি। মোর ফ্রিজের মধ্যে মোরগ আছিল তো বার করলাম। এই যে চলেন কেনে কেনে বানাই। প্রথমে আনারা অল্প করে হানি লইবেন, হানির মধ্যে দিবেন দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিবেন, বুঝছেন? তারপরে হানির মধ্যে কিন্তু দিয়ে রাখবেন, বুঝছেন? তারপরে দিবেন এক টেবিল চামচ ময়দা দিবেন, তারপরে দুই টেবিল চামচ তেল দিবেন, তারপরে আদা দিবেন, তারপরে রসুন দিবেন পরিমাণ মতো আর কি। আনারা কদ্দুর মোরগ লইছেন, এ দেখছেন হোলাইগে আত ভরি দিস, মানে দোয়ানে যখন কিনি দিই না, হোলা খাইতো বুলি বেদিশ হয়ে গেছে। আরে সবুর কর, সবুর কর, বানাইতেছি, সময় তো লাগবো, খালি আত ভরি দেয়, খালি আত ভরি দেয়। আচ্ছা যাই হোক, চলেন আর কি কি দিয়ে আন্নাগোর লগে শেয়ার কর। ও, এক টেবিল চামচ সয়া সস দিছিলাম, এক টেবিল চামচ টমেটো সস দিছিলাম, নুনও দিছিলাম, বুঝছেন? তারপরে কাঁচা হানা হুনা, হুনা মরিচ দিছিলাম আর কাঁচা মরিচ দিছিলাম, জালে আনারা যে যেরকম চান, আঁর হোলা আবার জাল খাইতে পারে না। ও, এক টেবিল চামচ গুঁড়া দুধ দিছিলাম। হাতে আবার খালি কইতেছে, "আম্মু জাল দিয়েন না, দিও না, দিও না।" আচ্ছা, কন চাই এগুলো কি জাল বেশি হইব নি? দেখছেন নি, মোরগ লইছিলাম, অনেক ব্লেন্ডারের জগের ভিতরে ডালি দিলাম, এবার একদিন ডালি দিলাম, ডালি দি অন একদম সুইচ দি বালা মতো এই। ও, পাউরুটি দিছিলাম তিন পিস, কইতে ভুলি যাই, কন এত কিছু মনে থায়নি। তারপরে পাউরুটি দিলাম তিন পিস পাউরুটি দি অন মোরগ, তারপরে হাবি জাবি যা যা লইছি, ও গোলমরিচের গুঁড় দিছিলাম, প্রথমে দিতে ভুলি গেছিলাম, হরে মনে হইছে, ওমা, আঁই তো গোলমরিচের গুঁড়া দিই না। তারপর দিলাম, এ দেখছেন, এই না করে লইবেন একদম মিশ করি, তারপর সুন্দর করে আতা হালকা করে তেল লই, এই না বল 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 বল, ফুটবল না, একটু ছোটো ছোটো করে দিই। তারপরে এই যে গরম হানি উতরাই গেছে, হানির মধ্যে ছাড়ি দিবেন, সুন্দর সিদ্ধ হয়ে যাইব। তারপরে ইয়ানতে নামা হালাইবেন, নামায় সুন্দর করে অল্প করে তেল দিবেন, বুঝছেন? এই যে সিদ্ধ করতেছি, এ হানি গরম হয়ে গেলে দিবেন আর কি। পরবর্তীতে কিন্তু আনারা হানি কিন কামে লাগে তো হারিগেন হালাইয়েন না, বুঝছেন নি? স্যুপ টুপ বানাইলে হানি কিন দিয়ে দিলে কিন্তু কামে লাগবো, লস নাই। তারপরে এই যে ইগিনরে সিদ্ধ করে লইম, তারপরে সিদ্ধ করে লই চুলার মধ্যে অল্প করে তেল দিবেন আর কি, বেশি তেলও বাঁচা যায়, অল্প করে তেল দিলে সুন্দর চিকেন বল হয়ে যাইব আর কি। তারপরে এই যে দেখছেন, এইগিনটে বালা করি সিদ্ধ করি নামাই ফ্রাই প্যানের মধ্যে অল্প করে তেল দিছি, ও মা বেশি অল্প গেছে, আমার ডাইল দিয়েছে আরও বেশি হয়ে গেছে, কি করন। আচ্ছা যাই হোক, চলেন। তারপরে তেল দিই, অনেক দেখছেন চিকেন বল এগুনটে বাজি লইম, এই দেখছেন নি, সুন্দর না, সুন্দর লাগে না? তারপরে আর কি তেলের মধ্যে বাজি, তারপরে আর কি হোলারে দিম, খা খা বন্দা খা, বালা করে খা। আর আনারা যারা আর এই ফেসবুক পেজের তাই দেখবেন, পেজ গারে ফলো দিয়েন, লাইক দিয়েন। আর যারা ইউটিউব চ্যানেলের তাই দেখবেন, চ্যানেল গারে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন। বেল আইকনটা একটু গুতা মারি দিবেন, তাইলে কোনো ভিডিও ছাড়লে আনারা ভিডিও গাহাই যাবেন। দেখছেন সুন্দর লাগে না একদম? খা, এবার ভাজি করি, অর্ধগুণ ভাজি করি দিছি হোলা খা। সস ছাড়া আবার খাইতো না, দিলাম সস, এবার খা, এই আর কি। তো ভালো লাগলে লগে থাকেন, জানাইয়েন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।